আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। মালয়েশিয়ার ইতিহাসে আবারও রেকর্ড, অতীতের সব রেকর্ড ভেঙে সর্বোচ্চ পরিমাণে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট হয়ে দাঁড়িয়েছে আজকে। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে Western Union Lotus Remit exchange money house আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ প্রদান করছে তিরিশ টাকা তেষট্টি পয়সা। চলুন কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত আছে জেনে আসি। আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার, বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো তিপ্পান্ন রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও পরিবর্তন হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরাশি তেষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতান্ন পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ষাট পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ষাট পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ছিয়াশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠাশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠাশ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠাশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা উনআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিপ্পান্ন পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা উনআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিপ্পান্ন পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ষাট পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ষাট পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছয়চল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ উনত্রিশ টাকা উনআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিপ্পান্ন পয়সা। ব্র্যাক ব্যাংক কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিপ্পান্ন পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ছিয়াশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আটাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বাহান্ন পয়সা। Lotus remit exchange money house যে কোনো লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাশ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়া পাসপোর্ট সহ যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট রিনিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্ট পোস্ট অফিসের জন্য অ্যাপয়েন্টমেন্ট এবং পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন সহ সকল কাজ স্বল্প মূল্যে আমরা করে থাকি। এছাড়া মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজে এজেন্ট রেটে আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে পারবেন। আর বিমান টিকিটের দাম জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তারিখ এবং সময় জানিয়ে দেবেন, চেক করে আপনাকে জানিয়ে দেবো কত টাকা রেট আছে। আপনি যাচাই বাছাই করবেন, যদি পছন্দ হয় দামে পত্তা মিল থাকে তখন আমাদের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।